আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনাদেরকে আর একটা নতুন ব্লগে স্বাগত। সবাই কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরা আছি আজকে জুমার দিন মক্কার রেন্ট, যেখানে গাড়ি বিক্রি করা হয়, মানে যেখানে শুক্রবারে, যেখানে আরবিতে হারাজ বলে, হ্যাঁ, গাড়ির হারাজ মানে গাড়ি বেচা কিনা, যেখানে গাড়ি বেচা কিনা হচ্ছে মক্কার বাজারে। আমরা আসছি আজ গাড়ির মক্কার বাজারে গাড়ি বেচা কেনার মার্কেটে। এখান থেকে একটা গাড়ি নেওয়ার চিন্তা করতেছিলাম এক বড় ভাইয়ের জন্য, তাই আমরা আসলাম আজকের মক্কার হারাজে, গাড়ির বাজার, বেচা কিনা বাজারে। তো চলুন আপনাদেরকে নিয়ে যাচ্ছি। দেখেন গাড়ির দুই পাশের রাস্তা, দোনো পাশে আপনাদেরকে একটা পাশ দেখাচ্ছি, দোনো পাশে গাড়ির ভরপুর দোকান, মানে বিভিন্ন ধরনের আইটেম, যে কোনো গাড়ি আপনাদের লাগবে সব পাবেন। এটা আমরা এখানে চলে আসি, দেখেন এদের রেট বলতেছে মাইকের মাধ্যমে, আপনারা শুনুন।
43 100, 43 100, 43, 43 100 في عمان، 43 100, 21، 21 بودي
এটার দাম বলতেছে 43,000 রিয়াল মাইক্রোফোনে, মানে মাইকের মাধ্যমে রেট উঠছে 43,000 টাকা। সামনে আমরা আরো অনেক গাড়িগুলো দেখতে যাচ্ছি। বড় ভাই একটা গাড়ি কিনবে, অল্প পয়সার মধ্যে খুঁজতেছে, মোটামুটি 10, 15, 20 হাজার, 15-16 হাজার রিয়ালের মধ্যে একটা গাড়ি কিনবে, তা আমরা খুঁজতেছি ভালো একটা মানে গাড়ি। তাই ভাই আমাকে মার্কেটে নিয়ে আসলো, চলো আজকে তোকে নিয়ে একটা গাড়ি কিনবো। এদের সামনের গাড়িটা দেখেন, এটা আমরা দেখতেছি, এটার মোটামুটি ভালো শেপ টেপ, ভালো ইঞ্জিন ইঞ্জিন ভালোই দেখলাম, কিন্তু রেট বেশি বলতেছে, তাই গাড়িটা তারপর আমরা একটু দেখলাম, যাচাই করে একটু দেখুন।
টিস্যু আছে, হ্যাঁ? আগে কম্প্রেসার লাগা রাখছি, এর লাগি এটা অটোমেটিক করে রাখছি।
আইডিয়া ছিল না কিতা?
বিশাল মার্কেট, এখানে গাড়ি বেচা কিনার অনেক মানুষ, অনেক সৌদিয়ান, মানে এরা অতিরিক্ত। দেখেন এই সুন্দর একটা ক্যামরি, হ্যাঁ, অনেক টাকা দাম, এই গাড়িগুলোর অনেক দাম, কিন্তু এত টাকা নিয়ে আসে নাই, গাড়ি কিনতে পারে না। দেখেন গাড়ির শেপগুলো দেখেন, এত সৌন্দর্য। এই দেখেন এটা এলেন্ট্রা, এটা অনেক টাকা দাম বলতেছে। এটা আবার আমেরিকান গাড়ি, BMW এটা, এর সামনে এটা BMW। হ্যাঁ, এখানে আছে আবার একটা ফোর্ড, এটা আবার হুন্ডাই।
বিভিন্ন জাতের গাড়ি, বিভিন্ন জাতের গাড়ি সস্তার মধ্যে, আপনি দামের মধ্যে কি গাড়ি লাগবে। হ্যাঁ, এটা আবার নিসান গাড়ি, এই লালটা নিসান গাড়ি, নিসান সানি, নতুন মডেলের গাড়ি, খুবই সৌন্দর্য, খুবই সুন্দর। এটা টয়োটা, টয়োটা করোলা, এটাও আমরা দেখেছিলাম। এটা টয়োটা ক্যামরি, এই সাদাটা ক্যামরি। অনেক সুন্দর সুন্দর গাড়ি, অনেক সুন্দর ডিজাইনের, হ্যাঁ, ভালো শেপের গাড়ি। এই দেখেন সামনের একটা গাড়ি আছে, এটা আমেরিকান গাড়ি। এই আরেকটা আছে ইসুজু। অনেক গাড়িগুলা এখানে পাওয়া যায়। আমরা সস্তার মধ্যে আসলে গাড়ি খুঁজতেছি, আমরা পাচ্ছি না মনের মতো। আপনারা আমাদের সাথে থাকুন, একটু দেখুন। অনেক বড় মার্কেট, অনেক। এক একজনে দুই তিনটা গাড়ি করে নিয়ে মাইক্রোফোনের মাধ্যমে বিভিন্ন রেটে গাড়ি বিক্রি করতেছে। যেটুকুলা ডাকনা দেখতেছেন, প্রত্যেকটা গাড়ি বিক্রির জন্য খাড়াই করে রাখছে। এটা ইয়ারিস, টয়োটা ইয়ারিস, 2012-13 মডেলের। এটাও আমরা দেখছিলাম এই গাড়িটা, কিন্তু গাড়িটার রেট বেশি বলতেছে, তো আমরা নিতে পারলাম না। কিন্তু গাড়ি আমরা চেক টেক করলাম, মোটামুটি ভালো আছে, ভিতরে একটু টুকিটাকি ভাঙা টাঙ্গা টুকিটাকি আছে। হ্যাঁ, তারপরও এই গাড়ি মোটামুটি শেপ ভালো, দেখেন আপনারা। গাড়িটা এত ফ্রেশ না, ভিতরে অনেক ময়লা সয়লা, অনেক কাঁচরা, ডেকোরেশনগুলো এত সুন্দর না, মোটামুটি চলে, কিন্তু তাই আমাদের পছন্দ হয়েছে না। আমরা অন্য গাড়িগুলো দেখতে যাচ্ছি। হ্যাঁ, এটাও ইয়ারিস, কিন্তু এটার দাম বেশি বলতেছে। আমরা বিভিন্ন লোকের খবর নিলাম। আসলে এত বড় মার্কেট আমি সৌদি আরবের বাজারে আর দেখি নাই, খুবই কম। আমি আসলে ছোট একটা শহরে থাকি, যে শহরে থেকে এত বড় মার্কেট আমি কোনো সময় দেখি নাই, কিন্তু ওই দিন দেখে আমি অবাক হয়ে গেলাম। এত গাড়ি, এত মানুষ, এত মাইক্রোফোন, এত চিল্লাচিল্লি, এক একজনে এক এক মাইকের মধ্যে এক এক গাড়ির রেট উঠাচ্ছে। কেউ কারোর কথা শুনতে পাচ্ছে না, শুধু গাড়ির রেট বলতেছে 12,000, 13,000। হ্যাঁ, আরবিতে বলতেছে 12,000, 12,000, 13,000, 14,000, 15,000, 20, 30, 50, 60। মানে যে মডেলের গাড়ি বিভিন্ন রেট, বিভিন্ন মডেলের গাড়ি, যে কোনো গাড়ি সব দামের গাড়ি পাওয়া যাবে সব। দেখেন এখানে আমরা গাড়ি অনেকগুলা চাইছি, বিভিন্ন গাড়ির দাম চাইছি, পরে লাস্ট মুহূর্তে আমরা একটা সানি, হ্যাঁ, নিসান সানি আমরা পছন্দ করছিলাম, কিন্তু গাড়িটা অ্যাক্সিডেন্ট করা, অনেক কাজ করাতে হবে, কিন্তু মোটামুটি আমাদের সাথে প্রায় বনাভিন্ন হয়ে গেছে।
কিন্তু লাস্ট মুহূর্তে আমরা গাড়ি কিনতে পারিনি, তার কাগজপত্রের মধ্যে জরিমানা ছিল, তাই গাড়ি কিনতে পারিনি। কিন্তু আমরা পুরোটা মার্কেট অনেক সময় ঘোরাঘুরি করে দেখলাম। আসলে শুধু গাড়ি কেনার জন্য না, আসলে দেখলে অবাক হয়ে যাবেন, এমন একটা বড় মার্কেট, এত বড় মার্কেটে কিভাবে এত মানুষ এখানে এসে গাড়ি কিনে মাইক্রোফোনের মাধ্যমে, আমি দেখে অবাক হয়ে গেলাম। আমি আমার শহরের মধ্যে গাড়ি বিক্রি করা হয়, কিন্তু এত মানুষ দেখি নাই, এত গাড়িও দেখি নাই, এত মানুষ দেখি নাই। হ্যাঁ, একটা দোকানের মধ্যে মাইক্রোফোন লাগাইয়া, হ্যাঁ, 100, 200, 300, 500 যাই মানুষ থাকে না কেন, সবাই রেট উঠাবে। কিন্তু এখানে হাজার হাজার গাড়ি, হাজার হাজার মানুষে দেখতেছে, বলতেছে। অবাক করা কাণ্ড, অবাক করা। আলহামদুলিল্লাহ, সবাই দেখেন, আপনারাও দেখুন একটু।
لكن شوف سعر شغال على 14 حراج. إيه، كلم. ها؟ و100، ب 14 و100. اللون الشنب ب 14 و100. زين، 2006. طيب السعر. يا اخواني. أيوه، شنو 100؟
400.
14 و100. 14 و100. يا ناس يا عالم. يا ناس يا عالم، 2006 اوتوماتيك على 14 و100، عادي.
এটা ক্যামরি গাড়ি 2006 মডেলের, 14,000 রিয়াল মূলাতে আছে, 2006-এর মডেল। এটা আমার গাড়ির, আমার মডেলের 2 বছরের উপরে। আমার সেম গাড়ি, আমার যে গাড়ি, এটা ওই সেম গাড়ি ক্যামরি। দেখেন অতিরিক্ত মানুষ, এত বড় হারাজ, এত বড় মার্কেট, আসলে না দেখলে বুঝতে পারবো না। এত বড় মানুষ, এত মানুষ, বিশাল মারদ, বিশাল মারদ, আরবিতে যেটা মারদ বলে। অনেক মানুষ দেখেন, বিশাল মানুষ, কই থেকে এত মানুষ আসলো, এত গাড়ি, কি লাগবে আপনার? দামি গাড়ি, সস্তা গাড়ি, নর্মাল গাড়ি, অ্যাক্সিডেন্টওয়ালা গাড়ি, মানে এই বাস হইতে ট্যাক্সি, ছোট বড়। দেখেন আমরা অনেক গবেষণা করে যাচ্ছি, বড় ভাই আমাদেরকে গবেষণা করতেছে, বলতেছে আমার কাছে এত টাকা নাই, এত রেঞ্জের মধ্যে আমি গাড়ি কিনতে পারবো না, সস্তার মধ্যে গাড়ি দেখ। তাই আমরা ঘুরে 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 পুরা মার্কেটের এমন কোনো গাড়ি নাই আমরা না দেখছি। শুধু গাড়ি কেনার জন্য দেখি নাই, শুধু এই মার্কেটটা যাচাই করে দেখার জন্য আমরা আসলে অনেকক্ষণ ঘোরাঘুরি করছি। আমি খুবই অসুস্থ ছিলাম, তারপরে আমার কাছে অনেক ভালো লেগছে, আমি অনেক দেখাশোনা করছি, দেখছি মার্কেটটা।
তাই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, আপনারাও সাথে থাকুন এবং দেখেন বিভিন্ন লোকে বিভিন্ন মার্কেটে বিভিন্ন দাম বলতেছে, আপনারা সাথে থাকুন। ঘুরে ঘুরে মক্কার বাজারে যেটুকু দেখলাম, মক্কার বাজার গাড়ি অনেক সস্তা এবং ভালো ভালো মানের গাড়িগুলো পাওয়া যায় এবং ফার্স্ট দরিয়ার গাড়িগুলো পাওয়া যায়, যেখানে গাড়ির কোনো যেটা আমরা ফিটনেস বলি, ফিটনেস অনেক ফিটনেস ভালো। যদি আপনারা গাড়ি কিনতে চান তো মক্কার বাজারে এসে গাড়ি কিনে নেবেন, ইনশাআল্লাহ ভালো রেটের মধ্যে ভালো গাড়িগুলো পাবেন, সস্তার মধ্যে গাড়িগুলো পাবেন। হ্যাঁ গাইস, তো কেমন হয়েছে ভিডিওটা আপনারা একটু কমেন্টের মাধ্যমে জানাবেন এবং কি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন এবং পরবর্তী ভিডিও আপনাদের কাছে যেন পৌঁছে যায়, আমরা সাথে থাকবেন ইনশাআল্লাহ। দোয়া করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।